ডক্টর সূর্যকে বলে যে রূপা কোনো কারণে ভীষণ ভয় পেয়েছে, সেজন্য সে শারীরিক ও মানসিক দুর্বল হয়ে পড়েছে, এজন্য তাকে আমরা সুস্থ করার ইনজেকশন দিয়েছি। এরপর রূপা মনে মনে বলে, যতক্ষণ না আমি আমার চোখের দৃষ্টি ফিরে পাচ্ছি ততক্ষণ আমি আমার পরিচয় কাউকে দেব না। এরপর সূর্য বাহিরে চলে আসে এবং সোনাকে অনেক বকাবকি করে। আরও বলে, সূর্য, তোমার জন্য আমার জীবনে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু ছেড়ে চলে এসেছি। তোমার জন্য একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, সেটা কিন্তু আমি তোমার থেকে এক্সপেক্ট করি না। সব সময় তোমার ইচ্ছেগুলোই আমি পূরণ করেছি, তাই তুমি এমন কিছু করো না যেন আমার মান সম্মান হানি হয়। কখনো ভেবেছ আমি কি চাই? আমার তো মাঝে মাঝে মনে হয় আমার পুরো জীবনটাই নিঃস্বার্থ হয়ে গেছে। এরপর সোনা রাগের মাথায় গিয়ে নিজের মাথায় জল ঢালতে থাকে। এরপর সূর্য গিয়ে বলে, তুই একটু শান্ত হ মা। এরপর সোনা বলে, আমরা তিনজন খুব ভালো থাকতে চাই। অন্যদিকে রূপা যখন তার বেডে শুয়ে আছে, ঠিক তখনই মিসকা দরজার কাছ থেকে উকি মেরে দেখে ভিতরে কেউ আছে কিনা। মিসকা দেখতে পায় ভেতরে একটি নার্স রয়েছে। এরপর মিসকা রুমে ঢুকে নার্সকে বাহিরে বের করে দিয়ে রূপাকে রূপা রূপা বলে ডাকতে থাকে আর বলে, তুমি আমাকে চিনতে পারছ? অনেক ছোটবেলায় তোমার সাথে আমার পরিচয়। মনে আছে একটি ছোট গলিতে তুমি আমার বড় একটি গাড়িটি ঢুকিয়ে দিয়েছিলে। তারপর তুমি আর তোমার ছোট বোন সোনা মিলে আমাকে ওয়াশরুমে আটকে রেখেছিলে। এত বছর ধরে আমি সূর্যকে পাওয়ার অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি তোমার পরিবারকে তোমার আসল পরিচয় দিয়ে দিলে কি হতে পারে জানো তো? তুমি যেই সময় তোমার মাকে মা বলে ডাকবে, আমি সেই সময় তোমার মাকে শেষ করে ফেলব। তোমাদের সারা জীবন লেগে যাবে আমি যে মিশকা এটা প্রমাণ করতে। এইসব কথা শুনে রূপা আবার অসুস্থ হয়ে পড়ে। এরপর রূপা জোরে চিৎকার করলে সেখানে ডক্টর চলে আসে। এরপর রূপা ডাক্তারকে বলে, আমি বাড়ি যাব। এরপর রূপা বাড়িতে চলে আসে। এরপর রূপার ফোনে মিসকা আনমোল নাম্বার থেকে কল করে রূপার বন্ধুর আওয়াজ নকল করে রূপাকে থেট দিতে থাকে। এরপর রূপা রেগে গিয়ে দীপার সঙ্গে নোংরা ব্যবহার করে। এরপর সূর্য বাড়িতে ফিরে আসলে চারু সূর্যকে বলে, আমার একজনের সাথে দেখা করা খুব দরকার, আপনি আমাকে তার কাছে নিয়ে যাবেন। এই ছিল আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।